জীবনে মানসিকভাবে শক্ত হওয়াটা দরকার। আপনার ভেতরটা যতই নরম হোক না কেন, বাইরে বোঝাতে হবে আপনি একজন শক্ত মানুষ। শক্ত হতে না পারলে আপনাকে প্রতিনিয়ত ঠকতে হবে। নিজের ভেতর আত্মসম্মানবোধ, ইগো কিংবা মূল্যবোধ থাকা উচিত। খেয়াল করে দেখবেন, যারা ঠকে যায় তারা বরংবারই নরম মনের মানুষ। শক্ত মনের মানুষকে মানুষ কখনো ঠকাতে পারে না। সব কিছু রিভেঞ্জ অফ নেচার, অর্থাৎ প্রকৃতির প্রতিশোধের উপর ছেড়ে দিতে নেই। কিছু বিষয় আপনার নিজেরও প্রতিশোধ নেওয়া দরকার। যে আপনাকে যতটুকু অবহেলা করবে, কষ্ট দেয়, তাকেও সেই পরিমাণ অবহেলা কিংবা কষ্ট ফিরিয়ে দেওয়া উচিত। জীবনে ভালো থাকার জন্য হলেও একটু কঠোর হওয়া দরকার। যে কোনো কিছু সহজে পেয়ে গেলে মানুষ মূল্য দিতে জানে না। মানুষ হিসেবে আপনি সহজ হতে পারেন, তবে সস্তা কিংবা সহজলভ্য হতে চাবেন না। যে আপনাকে যতটুকু দেবে তাকে ততটুকু ফিরিয়ে দিতে শিখুন, হোক সেটা আঘাত কিংবা ভালোবাসা।